আসসালামু আলাইকুম, শুভ সকাল জানাচ্ছি সবাইকে। আজ জুমার মুবারক, জুমার দিন। সেই জুমার দিনে আপনাদেরকে যশোর বড় বাজার থেকে মাছের আড়ত থেকে আপনাদেরকে একটু লাইভে আসলাম। লাইভে জানাচ্ছি যে আজকে জুমার দিন, আজকে এই দিনে মাছ বাজারের কী অবস্থা এবং রূপালী ইলিশ কি পরিমাণে পাওয়া যাচ্ছে এবং কি কত সাইজের ইলিশ মাছ এখানে আছে সেগুলো এবং কত ডাক হচ্ছে আপনারা একটু বুঝবেন এবং দেখবেন। আপনারা দেখছেন যে এখানে বড় ইলিশ মাছ কিভাবে ডাক ওঠে, মাছ কিভাবে বিক্রি হয় এখানে।
66, 66, 66, 66, পড়ে গেছে। 66, 66, 66, 66, 66, 66,
আপনারা দেখছেন যে বিক্রি হচ্ছে, যে মাছের ডাক উঠছে, যে সমস্ত এগুলো সাইজ কতটুকু হবে ভাই?
1 কেজি 200 গ্রাম, 300 গ্রাম।
1 কেজি 200 গ্রাম। এই যে 66 67 বলছে কি 66 67 মন। আপনারা শুনছিলেন যে 66,000 67,000 টাকা যে মন কথা বলছে, এই ইলিশ মাছগুলো হচ্ছে 1 কেজি 200 গ্রাম 300 গ্রাম সাইজের এই মাছগুলো 66,000 টাকা মন, 67,000 টাকা উঠেছে, 67,000 টাকা উঠেছে দাম। এই আড়তদার কিন্তু 67,000 টাকা বিক্রি, বিভিন্ন ব্যাপারে আছে দাম উঠেছে 67,000 টাকা। আমি একটু আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি যে অন্য জায়গায় কী অবস্থা। এটা কিন্তু আপনার 55,000 টাকা দাম উঠছে আপনার। আমি আছি এখন যশোর বড় যে মাছ বাজার, সেই মাছ বাজার থেকে আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। 56,000 টাকা বিক্রি হলে এটা সম্ভবত 1 কেজি 900 গ্রামের এরকম।
এই মাছটা কিনা নিচ্ছে? দুটো একটা পরে দিচ্ছে।
1 কেজি সাইজ হবে ভাই?
না, 1 কেজি সাইজ কম হবে।
এটা 1 কেজি সাইজ হবে, একটু কম হবে, সেটা হচ্ছে আপনার 56,000 টাকা বিক্রি হলো।
দাদা, দাদা, এক কথা ছোট রেখে দেবে রে।
অনেক বড় বড় মাছ আজকে বাজারে কিন্তু দেখা যাচ্ছে। রূপালী ইলিশ, যেটা বাঙালির প্রধান খাবার, সেই ইলিশ মাছ, সেই স্বাদের মাছ ইলিশ মাছ। হ্যাঁ, কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি।
26, 26, 26, 26, 26, 26,
ছোট সাইজের যেটা ঝাটকা সাইজ, এটা হচ্ছে 26,000 টাকা দাম, 26,000 টাকা দাম হচ্ছে। এত এত পরিমাণে আমদানি, কিন্তু আপনার ইলিশ মাছের দাম মোটামুটি কিন্তু কম হয় যে ভারতে পাচার হতো, যে ভারতে দেওয়া হতো, সেই কারণে দাম বৃদ্ধি ছিল। এই সমস্ত কথা কিন্তু আসলে আমাদেরকে বলা হতো, কিন্তু তারপরেও যে ভারতে মাছ যাওয়া এখন বন্ধ, কিন্তু এখনো মাছের দাম কিন্তু কম হয়নি। আপনাকে আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা কতটুকু সাইজ ভাই? 1 কেজি সাইজ হবে এটা? এটা সম্ভবত 1 কেজির উপরে আছে। এটা কি যিনি কিনেছে আমি জানি না। এটা এখানে মাছের বড় বড় মাছ এখানে।
64 নেই, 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 64 নেই,
মাছ কিন্তু এইভাবে ডাকে ডাকে বিক্রি হয় বাজারে।
64 নেই। এ দাদা, এ দাদা, এদিকে 64 নেই, 64 নেই, 64 নেই।
এগুলো কি 1 কেজি সাইজ হয়েছে?
হ্যাঁ, 1 কেজি 100 200।
1 KG plus.
হ্যাঁ, 64 নেই, 64 নেই, 64 নেই, 64 নেই, 64 নেই, 64 নেই, 64 নেই,
যে এই ব্যাপারী ভাই বলছিলেন যে যখন 60-এর উপরে দাম হবে তখন 1 কেজির উপরে সে মাছের ওজন আছে। এটা হচ্ছে আমাকে বোঝানোর জন্য এবং কথা বলার জন্য কিন্তু এরকম বলছিলেন। এবং
বলেন, এখানে বলেন।
অর্থাৎ 64,000 টাকা বিক্রি হলো এই 1 কেজি সাইজের এই মাছটা।
51, 52, 52, বড় 52, 52, 52, 53, 53, 53, 53, 53, 53, 53, 54, 54, 54, 54, 54, 54, 54, আসতে পার, আসতে পার, 55, 55, 55, 55, 56, 57, 57, 57, 57, 58, 58,
এছাড়া আপনাদেরকে দেখাচ্ছি যে অনেক বড় একটা ইলিশ মাছ আছে। এখানে আমি একটু হাত দিয়ে ধরেই দেখাই যে অনেক বড় একটা মাছের। আমার সম্ভবত এই মাছটা সম্ভবত কিছু না হলে অন্তত এটা কি 1.5 কেজি সাইজ হবে নাকি? 1.5 কেজি সাইজ এটা সম্ভবত, হ্যাঁ, 1 কেজি 300, 1 কেজি 300 এরকম হবে। আপনাদেরকে সেটা একটু শেয়ার করলাম।
59, নেই, হ্যাঁ, 59 হয়েছে, 1000 কমায় দাও।
এটা হচ্ছে যে 900 গ্রামের আর কি 1 কেজি হবে এরকম সাইজ আছে। 58,000 টাকা মন বিক্রি হলো। এটা হচ্ছে ঝাটকা।
24,000।
আমি যশোরের পাইকারি বাজার থেকে আপনাদেরকে লাইভ করে দেখাচ্ছি। আপনাদেরকে আজকে জুম্মার দিন, এই জুম্মার দিনে কিন্তু আপনাদেরকে একটু লাইভ করে দেখানোর চেষ্টা করছি।
26, 26, 26, 26, 26, 26, 26, 26, 26 দাম আছে, দাম হচ্ছে তো।
এই সমস্ত যে কার্টুনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যে কার্টুনগুলো সিরিয়াল দেওয়া আছে, এই সবগুলো কিন্তু বিভিন্ন রকমের ইলিশ মাছ। এটা বাইরে থেকে আসছে, সেই চাঁদপুর বরিশাল থেকে আসছে এই ইলিশ মাছগুলো। এসব প্রত্যেকটা কার্টুনেই কিন্তু ইলিশ মাছ,
26, 26, 26, 26,
বিভিন্ন সাইজের ইলিশ মাছ কিন্তু এখানে রাখা আছে। এখনো পর্যন্ত বাইরে থেকে দূর দূরান্ত থেকে সে ব্যাপারীরা আসে না, যে কারণে কিন্তু বাজারটা পুরোপুরি লেগে ওঠেনি। তারপরে মোটামুটি প্রচুর আপনারা দেখছেন যে অরিজিনাল যে শাড়ি বাং যশোর বড় বাজার থেকে আপনাদেরকে লাইভ করছি ইলিশ মাছের বাজারটা দেখানোর জন্য, যে ইলিশ মাছের যে দাম কমেছে কি বেড়েছে সেরকম একটা বিষয় নিয়ে কিন্তু আজকে সকালে এই লাইভটা করছি। আপনারা যারা এই মুহূর্তে আমার এই লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটা শেয়ার করবেন এবং সবাইকে দেখার ব্যবস্থা করে দেবেন। এবং মাছ বাজারে আজকে মনে হচ্ছে যে মাছের দাম মোটামুটি একটু কম হবে, সেরকমই মনে হচ্ছে,
27,000, 28,000,
কীভাবে মাছ বিক্রি হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন।
28,000, 28,000, 27,
স্বাদের রূপালী মাছ কিন্তু এইভাবেই বিক্রি হয়। এরপরে ছোট ছোট যারা ক্ষুদ্র মার্কেট আছে সেই ক্ষুদ্র মার্কেট সেখানে বিক্রি হয়। তারপরে আমরা কিন্তু সেখান থেকে নিয়ে যাই।
63, 63, 63,
63,000 টাকা মন বিক্রি হচ্ছে। 1 কেজি 200 গ্রামের যে ইলিশ মাছ, 1 কেজি 200 গ্রামের যে ইলিশ মাছ, সেগুলো 63,000 টাকা বিক্রি হচ্ছে।
7 200, 7 200, 7 2 7 2 7 2 7 2 7 2।
এর পাশে এসে দেশের যে পাংশা মাছ আছে সেগুলো কিন্তু পাওয়া যাচ্ছে। এই পাশে আমি আর এক পাশে চলে আসলাম।
আরে হাত দিস না তো।
39, 1, 39, 1, 39, 1, 39, 1, 39, 39, 39, 40, 41, 42, 42, 42, 42,
যশোর বড় বাজারে, বড় মাছ বাজারে যেখানে পাইকারি মাছ বিক্রি হয় এবং খুচরা বিক্রি হয়, সেখান থেকে আমি লাইভ করছি আপনাদেরকে দেখানোর জন্য। আজকে শুক্রবার জুমার দিন, সেই মাছ বাজারের অবস্থাটা কি তাকে দেখানোর জন্য কিন্তু আমি এই সকালবেলা যশোর আসা। তা এই মুহূর্তে আপনারা যারা আমার এই লাইভটি দেখছেন তারা অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন এবং সবাইকে এই বড় বাজারে মাছ কেনার জন্য আহ্বান জানাচ্ছি। এই আহ্বান রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর ইনশাল্লাহ আজ আপনাদের সাথে পাইক দেশাই যাচ্ছি, ইনশাল্লাহ সেখানে দেখা হবে। ভালো থাকবেন সবাই।